আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন আপনাদের সবাইকে। আজ আমরা এসেছি ফুলতলা রেলওয়ে স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন নবনির্মিত নূতন ভবন। ফুলতলা রেল স্টেশনটি খুলনা জেলার ফুলতলা উপজেলায় অবস্থিত। এই স্টেশনটি খুলনা মংলা বন্দর রেলপথের শুরুর স্থল। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনোরম পরিবেশ, শান্ত প্রকৃতি, পড়ন্ত বিকাল। স্টেশনটি বর্তমানে একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। আপনারা ইচ্ছে করলে বিকেলবেলা পড়ন্ত বিকালে ঘুরতে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে। বিকেলবেলা অনেক দর্শনার্থী এসে ভরে যায়। গভর্নমেন্ট এই rail স্টেশনটিকে একটি যাত্রীবাহী rail Station হিসেবে চালুর উদ্যোগ নিয়েছে এবং বর্তমানে এটা পুরোপুরি সচল হয়ে গেছে। এটা মূলত খুলনা মংলা বন্দরের শুরুর একটি station. আপনারা দেখতে পাচ্ছেন ওভারব্রিজ, পাশেই দেখতে পাচ্ছেন পুরানো একটি ভবন। এটাই হচ্ছে অনেক পুরানো ফুলতলা রেল স্টেশন। পাশেই নবনির্মিত নতুন platform, উপরে দেখতে পাচ্ছেন আলোকসজ্জা। এটা হচ্ছে অনেক পুরানো ফুলতলা রেল স্টেশন। পাশেই সবুজে ঘেরা অনেক গাছপালা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখতে পাচ্ছেন ভবনটা লাল কালারের, অনেকটা খয়েরি। এই কালারটা হচ্ছে ব্রিটিশ আমল থেকে চালু ছিল। পাশেই দেখতে পাচ্ছেন ওভারব্রিজ। পড়ন্ত বিকালে আশেপাশের অনেক লোকজন, দর্শনার্থী এখানে এসে ভরে যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখনই একটা train আসছে। এই ট্রেনটা এখনই এসে platform এ থামবে। এই পুরো ট্রেনটার ভিডিও একটা drone ক্যামেরায় ধারণকৃত, আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটা train এসে থামলো। ট্রেনটি সরাসরি বেনাপোল থেকে আসছে। ট্রেনটি এখনই আবার খুলনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। তো আজ এই ছিল Fultola rail station সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে করে এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।